নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের শোনাবো এক রক্তাক্ত ইতিহাস, অশোক সম্রাটের কলিঙ্গ যুদ্ধ আর তার জীবনের অদ্ভুত পরিবর্তনের কাহিনী। সালটা ছিল খ্রিস্টপূর্ব 261। ভারতবর্ষে তখন শাসন করছে মৌর্য সাম্রাজ্য। সম্রাট অশোক ছিলেন অত্যন্ত ক্ষমতাশালী, কিন্তু তার স্বভাব ছিল ভয়ঙ্কর নির্মম। ইতিহাসে তাকে অনেকেই বলেছেন চণ্ডাশোক। অশোক তার সাম্রাজ্য আরও বড় করার জন্য বারবার যুদ্ধ করতেন। তার চোখ ছিল কলিঙ্গ রাজ্যের দিকে। বর্তমান ওড়িশার অঞ্চলেই ছিল সেই কলিঙ্গ। সাগর তীরবর্তী এই রাজ্য ছিল ধনী, শক্তিশালী আর স্বাধীন চেতা। অশোক চাইছিলেন যে এই রাজ্য তার অধীনে আসুক। অবশেষে শুরু হলো কলিঙ্গ যুদ্ধ। সম্রাট অশোকের বিশাল সেনা এগিয়ে এলো কলিঙ্গের দিকে। দুই পক্ষের ভয়ঙ্কর সংঘর্ষে কেঁপে উঠল পুরো ভূমি। তলোয়ার, বর্ষা আর রক্তের ঢেউয়ে ভেসে গেল যুদ্ধক্ষেত্র। ইতিহাসকাররা বলেন এই যুদ্ধে প্রায় 1 লক্ষ মানুষ মারা যায়, 1.5 লক্ষ মানুষ বন্দী হন। অসংখ্য সাধারণ মানুষ, নারী, শিশু কারো জীবন রক্ষা পায়নি। যুদ্ধক্ষেত্র ভরে যায় রক্ত আর মৃতদেহে। অশোক সেই রক্তক্ষেত্র দেখে থমকে যান। তিনি দেখলেন শুধু শত্রুই নয়, নিজের প্রজারাও মারা যাচ্ছে। মানুষের আর্তনাদ, মৃতদের কান্না, ধ্বংসস্তূপ সব মিলিয়ে তার মনে এক গভীর আঘাত আনে। সেই মুহূর্তে সম্রাট অশোক বুঝতে পারলেন এটা আসল জয় নয়। এত রক্তপাত, এত প্রাণহানি কোনো রাজশক্তির অহংকার দিয়ে পূরণ করা যায় না। এক নির্মম সম্রাটের ভিতরে জন্ম নিল নতুন এক মানুষ। কলিঙ্গ যুদ্ধের পর অশোক তলোয়ার নামিয়ে রাখলেন। তিনি বেছে নিলেন বৌদ্ধ ধর্মের পথ। বুদ্ধের শিক্ষা অহিংসা, করুণা, শান্তি অশোকের জীবনের মূল মন্ত্র হয়ে দাঁড়ালো। তিনি আর কখনো যুদ্ধ করলেন না, বরং সারা ভারতে শুরু করলেন ধর্মপ্রচার। শান্তি আর দয়ার বার্তা ছড়িয়ে দিলেন পৃথিবীর নানা প্রান্তে। অশোকের জীবনের এই রূপান্তর আজও ইতিহাসে এক আশ্চর্য শিক্ষা দিয়ে যায়। একজন নিষ্ঠুর সম্রাটও মানবতার পথ খুঁজে পেতে পারে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর অবশ্যই শেয়ার করুন।